কুশমণ্ডি উচ্চ বিদ্যালয়ে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল। উল্লেখ্য, এবছর কুশমণ্ডি উচ্চ বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করেছে। ফলে এবছর ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে বিদ্যালয় চত্বরে ছিল বিশেষ উৎসাহ ও উদ্দীপনা। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমণ্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমণ্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমণ্ডি পঞ্চায়েতের সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, সহসভাপতি আব্দুল কায়ের মিয়া সহ অন্যান্য জনপ্রতিনিধি, প্রশাসনিক আধিকারিক ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ক্রীড়া প্রতিযোগিতায় বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে। দৌড়, লং জাম্প, হাই জাম্প সহ একাধিক খেলায় শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। এ বিষয়ে কুশমণ্ডি জেলার বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ জানান, প্রতি বছরের ন্যায় এবছরও শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। খেলাধুলোর মাধ্যমে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটানো আমাদের মূল লক্ষ্য। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আমাদের কুশমণ্ডি উচ্চ বিদ্যালয়ের যে শীতকালীন বার্ষিক প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা, সেটা অনুষ্ঠিত হচ্ছে। আর এই অনুষ্ঠানে আমাদের বিশিষ্ট অতিথি ছিলেন অত্র এলাকার বিধায়িকা, উনি এখনও আসেননি, উনি আসবেন। ইতিমধ্যে উপস্থিত হয়েছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি অমরী সরকার মহাশয়, আমাদের কুশমণ্ডি পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মারিয়াম মার্ডি মহাশয়, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক ডক্টর নয়না দে মহাশয় এবং আমাদের আইসি তরুণ সাহা মহাশয়, ওনারা এসেছিলেন। এছাড়াও উপস্থিত আছেন আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি অভিজিৎ ঘোষ মহাশয় ও অন্যান্য যারা সদস্য রয়েছেন সবাই এসেছেন। এটা আমাদের কাছে একটা উৎসবের মতন। প্রত্যেক বছর সারা বছরে আমরা একবার এই খেলাটা করি। এবার তো আমাদের কাছে খুব গর্বের যে আমাদের বিদ্যালয় শতবর্ষে পদার্পণ করেছে। ফলে আমরা এই বছরে যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো সবই শতবর্ষের আলোকে করছি। আমাদের এই আজকে প্রায় পঁয়তাল্লিশটি ইভেন্ট রয়েছে, সে পঁয়তাল্লিশটি ইভেন্টে আমাদের ছেলেমেয়েরা পার্টিসিপেট করছে। এর আগে আমরা ষোলো তারিখে আমাদের যে বাছাই পর্বের খেলা সেটা আমরা করেছি। আজকে আমাদের ফাইনাল খেলা হচ্ছে। আমরা আশা রাখছি যে এটাতে আমরা খুব ভালো ভালো ছেলেমেয়ে যারা ক্রীড়াতে যাদের ভালো পারদর্শিতা রয়েছে তারা আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে এবং পরবর্তীকালে এরা তখন আমাদের এখানে যে জোন, সেই জোনে অংশগ্রহণ করার সুযোগ পাবে। এবং প্রত্যেক বছরের মতো আমরা আশাবাদী যে আমাদের বিদ্যালয় থেকে বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রী যারা জেলাতে অংশগ্রহণের সুযোগ পাবে।
কুশমণ্ডি থেকে দিলদালারি রিপোর্ট, কুলিক নিউজ।